হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ। স্বামী নারায়ণ টেম্পল আমরা গেছিলাম ঘুরতে, সেই নিয়েই এই ব্লগ থাকলো। মন্দিরের বিশদ বিবরণ সব কিছুই থাকবে এই ব্লগে। তোমরা যারা নতুন নতুন ডেস্টিনেশনে ঘুরতে যেতে চাইছো, শীতকালে বিভিন্ন জায়গায় একদিনের জন্য ট্যুর করতে চাইছো, তারা কিন্তু আরামসে চলে যেতে পারো এই মন্দিরে। ডায়মন্ড হারবার রোডের ওপরে এই মন্দির অবস্থিত। আর এই মন্দিরটা এত সুন্দর কাজ, মানে কলকাতার বুকে এত সুন্দর একটা মন্দির সত্যি না গেলে বিশ্বাস হয় না।
দেখেছিস? হ্যাঁ, স্বামী নারায়ণ, আমরা চলে এসেছি স্বামী নারায়ণ মন্দির।
কিন্তু
মা হাই করো, হাই বলো। হাই হাই, এখানে এখানে
মন্দিরের চারপাশটা ঘুরে দেখবে, দেখলে মনে হবে অনেকটা রাজস্থানি ছোঁয়া রয়েছে এই মন্দিরের কাজের মধ্যে। আর দিল্লিতে অক্ষরধাম মন্দির যারা যারা গেছো, এই মন্দির কিন্তু সেই মন্দিরের আদলেই তৈরি। এই মন্দিরে গেলে কিছুক্ষণের জন্য মনে হবে সেই বাহুবলীর সেটে যেন আমরা চলে এসেছি।
কি সুন্দর জায়গাটা, সত্যি খুব সুন্দর বানিয়েছে এই মন্দিরটা, অদ্ভুত পরিবেশ। সকালবেলা 7:30 থেকে 12টা অবধি খোলা থাকে, আর বিকালবেলা খোলা থাকে 4টে থেকে 8টা অবধি। সুন্দর মন্দিরের পরিবেশটা, সবাই আসুন এখানে, সত্যি করে খুব ভালো লাগবে।
এখানে 11:15 থেকে আরতি শুরু হবে, তো আমরা আরতি দেখার জন্য চলে যাচ্ছি মন্দির প্রাঙ্গণে।
দেখুন।
আর মন্দির প্রাঙ্গণে কোনো রকমের ক্যামেরা অ্যালাউ নয়, তাই ভেতরে মূর্তিগুলো তোমার দর্শন করাতে পারলাম না। কিন্তু এদিকে রয়েছে হর পার্বতীর মূর্তি, আর এদিকে রয়েছে রাম সীতার মন্দির। তো মন্দিরের ভেতরে মূর্তিগুলো সত্যি করে মার্বেলের এত অসাধারণ মুগ্ধকর মূর্তি তোমাদের দেখাতে পারলাম না বন্ধুরা, কিন্তু তোমরা যখন আসবে নিশ্চয়ই দেখো, খুব ভালো লাগবে। মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে এটা কোনো সিমেন্ট বা রড দিয়ে বা ইট দিয়ে তৈরি নয়, এটা পুরোটাই তৈরি হয়েছে স্যান্ডস্টোন দিয়ে। এই কিছুটা সময় নিয়ে মন্দিরে গিয়ে বসলে সত্যি করে মন প্রাণ শান্ত হয়ে যায়। এবার আমরা প্রবেশ করব মন্দিরের গর্ভগৃহে। এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। এত সুন্দর মার্বেল আর কাচ দিয়ে তৈরি, মনে হবে কোনো রাজপ্রাসাদের ভেতরে আমরা চলে এসেছি। এখানে রয়েছে বন্ধুরা নীলকণ্ঠ বর্ণীর মূর্তি। নীলকণ্ঠ বর্ণীর যে মূর্তিটা এই মন্দিরে রয়েছে সেটা পুরোপুরি স্বর্ণ নির্মিত। নীলকণ্ঠ বর্ণী কৃষ্ণেরই একজন অবতার। এছাড়াও এই মন্দিরে রয়েছে এই মন্দিরের সঙ্গে যুক্ত স্বামীজিদের বিভিন্ন রকমের মূর্তি। তোমরা চাইলে নীলকণ্ঠ বর্ণীর মূর্তিকে সেবা করতে পারো। 50 টাকা থেকে ওখানে টিকিট করতে পারা যায়। সেই 50 টাকা দিয়ে তোমরা দুজন ভেতরে যেতে পারবে। আর ও নীলকণ্ঠ বর্ণীর মূর্তিকে স্নান করানো থেকে ভোগ খাওয়ানো সব কিছুই করতে পারবে। এবার আমরা মন্দিরের বাইরের দিকটাতে প্রবেশ করলাম। দেখো কি সুন্দর, সত্যি করে মনোমুগ্ধকর একটা স্থাপত্য তৈরি করা হয়েছে কলকাতারই বুকে।
ভেতরে একটা রেস্টুরেন্টও রয়েছে, ভেজ রেস্টুরেন্ট। একটা বুক স্টল রয়েছে, ডোনেশন এখানে অ্যাকসেপ্ট করা হয়।
তোমরা চাইলে এখানে সকালবেলা চলে আসতে পারো। 11টা 15-র সময় আরতি দেখে 12টার সময় এখানে মন্দির যেহেতু বন্ধ হয়ে যায়, তোমরা সামনে আবার কোথাও ডায়মন্ড হারবারে গিয়ে ঘুরে এসে বিকালবেলা 4টের সময় আবার মন্দিরে চলে আসতে পারো।
এ দেখ, এ দেখ কি সুন্দর বাটারফ্লাই উঠছে।
বিকালবেলা এই মন্দিরটাকে দেখতে আরও আরও সুন্দর, আরও মনোরম লাগে। বিকালবেলা যখন সূর্যাস্ত হয়, মন্দিরের মাথার উপর যখন সূর্যটা এসে পড়ে, তখন সত্যি করে এই মন্দিরের রূপ আরও খুলে যায়। তো আমরা কিছুক্ষণ মন্দির চত্বরে আরেকটু ঘোরাঘুরি করে চলে গেলাম পেট পুজো করতে ওখানেই ভেজ রেস্টুরেন্টে। ভেজ রেস্টুরেন্টে মেনুতে খুব একটা বেশি ভ্যারাইটিস কিছু পাবে না, গুজরাটি ডিশ অনেক কিছু পেতে পারো তোমরা। থালি রয়েছে, প্ল্যাটার রয়েছে, খিচুড়ি প্ল্যাটার রয়েছে, পুরি সবজি প্ল্যাটার রয়েছে। তো ওখানে এছাড়া ধোকলা, সিঙ্গারা এগুলো তো পাবেই। করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার এই ব্লগ এখানে শেষ করলাম। কেমন লাগলো জানাতে ভুলো না বন্ধুরা।